আজকে আমরা এক মিনিটে জানব কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব অনুযায়ী রাজার গুণাবলী সম্পর্কে। কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব অনুযায়ী স্বামী বা রাজা হবেন রাষ্ট্রের প্রভু বা প্রধান শাসক। কৌটিল্য রাজার চারটি গুণের কথা বলেছেন। প্রথম অভিগামিক গুণ, দ্বিতীয় প্রজ্ঞা গুণ, তৃতীয় উৎসাহ গুণ ও চার নাম্বার আত্মসম্পদ গুণ। অভিগামিক গুণ কি? কৌটিল্য রাজার সর্বমোট ষোলোটি অভিগামিক গুণের কথা বলেছেন, যেমন ধৈর্যশীল, সত্যবাদী, অনলস, দাতা, ধর্মপরায়ণ, দৃঢ়বুদ্ধি ইত্যাদি। প্রজ্ঞাগুণ। কৌটিল্য রাজার আটটি প্রজ্ঞাগুণের কথা বলেছেন। এর মধ্যে কয়েকটি হলো অর্থহীন তর্ক না করা, কোনো বিষয়ের উপযুক্ত অর্থ গ্রহণ করা, কোনো বিষয় মনে রাখার ক্ষমতা ইত্যাদি। উৎসাহ গুণ। রাজা উৎসাহী ও তৎপর হবেন এবং তার মধ্যে ভয় থাকবে না। তিনি অন্যায় সহ্য করবেন না এবং সকল কাজে নিপুণ থাকবেন। চার, আত্মসম্পদ গুণ। রাজার মধ্যে থাকবে বাগ্মিতা, আত্মসংযম, বিপদে স্থিরতার মতো গুণ। এছাড়াও রাজা আগামী বিষয় সম্বন্ধে বা ভবিষ্যৎ সম্বন্ধে সাধারণ ধারণা সম্পন্ন হবেন।